আসসালামু আলাইকুম আনাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছি আপনার হাতে।
না, এক পিসি।
জি, এটা আমাদের নতুন স্টকে আসছে, ওয়েটলেস শিফনের উপরে ডায়মন্ড কাট এবং রিয়েল জরি কাজ করা।
না না, কালার অন্য কিছু দেন, এরকম না। না না, এটা তো কালার নেই, এটা এক পিস।
এই শাড়িটা আপনারা যারা আপনারা ওই রিসিপশন বা এমনি পার্টি, গর্জিয়াস
এটা কত দাম?
এটা পাঁচ হাজার চার হাজার নয়শো পঁচাশি ডিসকাউন্ট দিয়ে পঁচিশশো।
পার্টিতেও গর্জিয়াস পার্টিতেও পড়তে পারবে এবং রিসিপশন বিয়েতেও পড়তে পারবে।
হ্যাঁ,
যারা সিম্পল কাজের পছন্দ করে তাদের জন্য বেস্ট।
এটা উপরে দাম একটু একটু হাই রেঞ্জের।
একটু হাই রেঞ্জ,
আচ্ছা, এটা হচ্ছে আমরা ওয়েডিং পারপাস।
এই যে
হ্যাঁ, ওয়েডিং পারপাস ছাড়াও পার্টি পারপাস, সব পারপাসে চলবে।
হ্যাঁ, এটা হাই রেঞ্জ এগুলো।
কালারটা খুব সুন্দর কালার, আপনার ডিপ কালচে এবং মেরুন,
আমার দোকান আগে আসলে যে সে কালেকশন দিয়ে না ছাইরা দিছে।
কালারটা ওই যে অলিভ কালার, অলিভ কালার।
বেগুনি শাইনিং আছে এটার মধ্যে। পুরো পাটটা থাকবে
অলিভ কালার আছে,
অলিভ কালার, ওইটা অলিভ না?
এরকম কাট ওয়ার্ক করা, এই
অলিভ
তিন নাম্বারটা
কাট ওয়ার্ক করা পাট থাকবে, এখানে কোনো চমকি নেই, খুব সূক্ষ্ম কাজ এটা।
এই যে অলিভ কালার, সব অলিভ কালার।
এই যে কালার,
বসেন বসেন বসে দেখেন,
কুচি খুব সুন্দর হবে,
ওই যে ভাই তিন নাম্বারটা দিয়ে হয় গোল্ডেন।
গোল্ডেন
ওয়েটলেস জর্জেট। আমি কুচিটা দিয়ে একটু দেখাই দিব,
জি প্লিজ।
হ্যাঁ এই যে এটা দেখ, এটা কত ভাই?
এই যে এই কালার।
খুলে দেখাই না।
কুচিটা দিয়ে একটু দেখাই।
দশ হাজার পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচ হাজার টাকা।
অনেকে আছে কুচি নিয়ে টেনশন করে যে কুচি কেমন হবে, তাদের জন্য আমি কুচিটা দিয়ে
ব্যাগে লেখা আছে আপনার
খোলা হয়নি, এটা ফার্স্ট
দেখাই দিচ্ছি।
একবার ফিক্স প্রাইস
খুলে দেখাই। আমার মনে রেখে তো ভাই, তিরিশ
জি, আমার
জানি তো, এটাই তো
বছর ফিক্স প্রাইস না, আপনি ভালো সময় আসছেন, এখন তো অফার চলতেছে, ডিসকাউন্ট,
আমি কিন্তু কুচি ঠিক করব না, জাস্ট আমি যেভাবে কুচি দিলাম, এই যে দেখেন, দেখছেন,
ডিসকাউন্টের কারণে
ডিসকাউন্টে অর্ধেক দাম করে দিয়ে দিচ্ছি।
জাস্ট আমি কিন্তু ধরিও নাই, দেখেন কুচি শুধু দিয়েছি, দেখ কীভাবে বসে গেছে,
দশ হাজার পাঁচশো পাঁচ
এটা সুন্দর আছে,
খুব সুন্দর
হাজার।
অলিভ কালারের মধ্যে যখন যে কোনো পার্টিতে পরবেন না, অনেক ভালো লাগবে,
কুচি বসে গেছে। এবং সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা সম্ভবত পেছনে এবং
বিয়ের জন্য নিব।
ফার্স্ট ক্লাস হবে ভাই, একেবারে পরবর্তীতে অনুষ্ঠানে পড়তে পারবেন, বেস্ট হবে, একেবারে বেস্ট হবে, কালার কম্বিনেশন অনেক সুন্দর।
দুই হাতায় কাজ করা আছে। ব্লাউজ পিসটাও দেখাই দিই, এই দেখেন ব্লাউজটার পেছনে এবং দুই হাতায় কাজ আছে।
এই লাইট কিন্তু কালারটা বুঝা যেত।
তো এই শাড়িটা যারা অনলাইনে নিতে চান বা দোকানে এসে নিতে চান,
আপনি বাইরে নিয়ে দেখেন, অসুবিধা নেই।
এই ভাইয়ের গেঞ্জি কালার
বাইরে লাগে।
আমাদের মনের শাড়ি গ্রিন স্বর্ণিকা শপিং
চেঞ্জ হয়েছে,
এই যে আপনার আসেন,
মল, এলিফ্যান্ট রোড, সেখানে চলে আসবেন।
দেন বাইরে নিয়ে দেখেন, সমস্যা নেই।
আর যদি আপনারা অনলাইনে কেনাকাটা করতে চান সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা সরাসরি কল করতে পারেন, কারণ আমাদের হিউজ পরিমাণ মেসেজ আসে, এই জন্য মেসেজ অনেক সময় আমরা উত্তর দিতে পারি না।
আসসালামু আলাইকুম। হ্যাঁ না শাড়ি তোরা গ্রিন স্বর্ণিকা মার্কেটে
সেই ক্ষেত্রে আপনারা নিতে চাইলে সরাসরি ফোন দিবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।